প্লেন আছে, ডিজাইন আছে, প্লেন ব্লেডে সবকিছু প্লেন কাটে। বেগুন কাটেন, এটা বেগুনের জন্য হবে। এটা লম্বা লম্বা করে সুন্দর এক মাপের বেগুনি চলে আসবে এখানে। এখানে আপনার পাতাকপি ভাজি করবেন, ধরে শুধু ঘষা দিবেন, এটা সুন্দর সুন্দর পাতাকপি ভাজিটা হবে। এখানে আপনার করলা, কাঁকরোল, ভেন্ডি, ঝিঙা, পটল, সারা বাজার যে কোনো সবজি কাটা যায়। এখানে আপনার আলু পটেটো চিপস হবে। এটা পাতলা পাতলা করে সুন্দর করে এখানে সুন্দর আলু পটেটো চিপস করেন। সাইড চেঞ্জ, ডিজাইন ব্লেড, এখানে সম্পূর্ণ ডিজাইন। ফার্স্ট টাইম করলাটা ভাজি করবেন এখানে, এটা সুন্দর সুন্দর কুচি কুচি ভাজিগুলো চলে আসবে এখানে। এখানে আপনার পাতাকপি ভাজি হবে, এটা সুন্দর সুন্দর ঝুড়ি ঝুড়ি ভাজিগুলো করবেন এখানে। এখানে আপনি ডিজাইন করবেন, ছিলে নেবেন, চারো সাইড ক্লিন করে নেবেন। এটা প্লেন ব্লেডে ছিলবেন, শুধু প্লেন ছিলা যাবে। এটা ডিজাইন ব্লেডে ডিজাইন ছিলাও হবে, ডিজাইনও চলে আসবে এখানে। আর এটা এখানে কাটবেন, এটা আপনার কাটা কাটা, এটা পাতা পাতা, এটা স্টার স্টার, এটা সুন্দর সুন্দর সালাতের জন্য হবে। এখানে দেখেন সব থেকে সুন্দর ডিজাইন আলু পটেটো চিপস। আলুটাকে ধরবেন, ফার্স্ট টাইম সোজা লম্বা লম্বা লাইন হবে, ঘুরিয়ে বাঁকা করে দিলেই ফাঁকা ফাঁকা ডিজাইন হবে। সেম আরেকবার, একটা সোজা একটা বাঁকা, এটা ডানে এটা বামে, একই জায়গায় গাজরে করেন, গাজরে করবেন সুন্দর সালাতের জন্য হবে। আলুটা করবেন সুন্দর চিপস হবে। আর সোজা বাঁকা না, শুধু সোজা সোজা ঘষা দিবেন, তাহলে আপনার ভাজি চলে আসবে। এটা আলু ভাজি, মূলা ভাজি, এটা গাজর ভাজি, পেঁপে ভাজি, সুন্দর ভাজিগুলো চলে আসবে এখানে। আপনার সবজি যখন ছোট হয়ে যাবে, যে কোনো ছোট সবজি ধরে কাটবেন, হাত কাটবেন, আঙ্গুল কাটবে না, পুরো সবজিটা শেষ হয়ে যাবে। এখানে আপনার পেঁয়াজ কাটেন, সুন্দর সুন্দর ধরবেন, আর এখানে ঘষা দিবেন, এটা গোল গোল করে সুন্দর করে, এটা আপনার সালাতের জন্য হবে। এটার সাথে এটা একসাথে। এটা দেখেন পেঁয়াজ কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ নেন, মাঝখানে রেখে ফার্স্ট টাইম চপ করেন, ভাগ হয়ে যাবে। আদা রসুন মরিচ পেঁয়াজ, কাঁচা মরিচ নেন, ধনিয়া পুদিনা যা লাগবে সবকিছু নিয়ে বক্সটা বন্ধ করে এখানে চপ করেন। এটা যত চপ করবেন তত কুচি কিমা হবে। এটা আদা রসুন মরিচ পেঁয়াজ, এটা ধনিয়া পুদিনা যা আছে সবকিছু বিলকুল ভাবে কাটবেন। ঘন্টার কাজগুলো মিনিটে আর মিনিটের কাজগুলো সেকেন্ডে হবে এখানে। এটা সুন্দর সুন্দর কুচি কিমা চলে আসবে এখানে। সাথে এটাও পাবেন একসাথে প্যাকেজের সাথে আছে। আছে দেখেন একটি ম্যাকারনি, এটা ভালো করে দেখেন সবাই। এটা আপনার এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, আপনার যত পিস দরকার কাটবেন। এটা সুন্দর একটা লাইন, লাইনগুলো আপনার সমান, এখানে আবার কাটেন। এটা আপনার ম্যাকারনি চিপস হবে। এটা গাজরে করবেন, সুন্দর সালাতের জন্য হবে। এটা আলুটা সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চলে আসবে এখানে। সাথে এটাও আছে। আর পাবেন একটি ফুল বানানো মেশিন, এটা সুন্দর ডেকোরেশন করার জন্য যে কোনো ফলে করবেন আপনারা। এটা ফার্স্ট টাইম দিবেন ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লিউ হবে। লাইন বাই লাইন ঘুরিয়ে ঘুরিয়ে গেতে গেতে চলে আসবেন। অ্যাপেলে করেন, পেয়ারাতে করেন, মিষ্টিতে করেন, এটা গাজরে করেন, শসাতে করেন, সিদ্ধ ডিমে চাইলে সিদ্ধ ডিমে হবে। আপনারা যে কোনো ফলে করবেন এটা। সাথে এটাও আছে, একটি ভোট আছে, একটি ক্যাটালগ বই পাবেন দেখে দেখে কাজ করার জন্য। এটাই পাবেন আমাদের সম্পূর্ণ প্যাকেজ ছয়শো টাকায় ফুল প্যাকেজ একসাথে।
ছয়শো টাকা ছয়শো টাকা ফুল প্যাকেজ দিচ্ছেন।
ভালো লাগলে জি ছয়শো টাকা ফুল প্যাকেজ।
আমরা আচ্ছা আচ্ছা, আমরা ঢাকা বাণিজ্য মেলায় দেখেছিলাম এটা মেবি হাজারের নিচে দিচ্ছে না, আপনি এত কমে দিচ্ছেন কিভাবে?
না, হাজারের উপরে বারোশো টাকা। যেটা আমরা বিভিন্ন জেলায় বাণিজ্য মেলায় বিক্রি করি, এর জন্য কমে দিতে পারতেছি। এগুলো অনলাইনে তো আরো বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি আপনাদের বাইরে থেকে আনানো না
না, এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, বাইরে থেকে না।
মানে বাংলাদেশী প্রোডাক্ট?
হ্যাঁ, বাংলাদেশের প্রোডাক্ট।
তাহলে মেড ইন বাংলাদেশ বলা যায়।
হ্যাঁ, মেড ইন বাংলাদেশ।
তাহলে ভাই পিছনে পাকিস্তান লাগানো কেন?
পিছনে এগুলো প্রোডাক্টগুলো আপনার যে তৈরি করছে এটা অরিজিনাল হলো পাকিস্তানি, ওদের থেকে আমরা কপি করে এটা জিনিসটা বানাইছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মেড ইন বাংলাদেশ লেখা না, পাকিস্তান লেখা না, এই প্রোডাক্ট বাই পাকিস্তান।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি মানে ক্রেডিট দিচ্ছেন তাদের?
হ্যাঁ, জিনিসটা পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো দেখে। এই যে এখানে কিন্তু আইটেম ছয়টা বলা যায়। আমরা ঢাকা বাণিজ্য মেলা যেমনটা দেখি, এখন কিন্তু কালিয়াকৈর বাণিজ্য মেলা এসে কিন্তু ঠিক বলা যায় তেমনটাই দেখতে পাচ্ছি অনেকটা, তাই না?
জি জি, সঠিকটাই সেম, একই সেম সেম জিনিস পাচ্ছেন, একই একই একই।
গুণগত মানের দিক থেকে একই রাখছেন কি? আচ্ছা আচ্ছা, তো এগুলো কি কোন ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন যে কতদিন টিকবে, লাস্টিং করবে?
এইগুলো আপনার স্টিলের মাল, আমরা ম্যাগনেট লাগিয়ে চেক করে দিচ্ছি বড় ভাই। এগুলো স্টিলের মাল, এগুলো জম ধরবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না।
আচ্ছা, এটা কত টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করছেন?
ছয়শো টাকায় ফিক্স প্রাইসে বিক্রি হচ্ছে।